দর্শক শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। আমরা পাসপোর্ট ছাড়া ভারতে যাব, সেই গল্পটি আপনাদের সাথে শেয়ার করব। দূরের ওই যে জমিগুলো, সে জমিগুলো কিন্তু ভারতের, এবং যারা চাষাবাদ করছে তারাও কিন্তু ভারতীয়। তারা বিএসএফ এর সাথে কন্ট্যাক্ট করে বা বিএসএফ এর মাধ্যমে সকাল 8টায় আসে এবং বিকাল 4টায় চলে যায়। আবার ভারতের মাঝেও নাকি বাংলাদেশের কিছু জমি রয়েছে, তা বাঙালিরাও তারা নাকি এভাবে চাষাবাদ করে। আমরা যাব হলো ভারত বাংলাদেশের যে সীমান্ত, সেই সীমান্তে, এবং হচ্ছে পাসপোর্ট ছাড়াই ভারত ভ্রমন করব আজকে আমরা। আমরা রয়েছি চুয়াডাঙ্গা জেলার বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকায়। যে বাংলাদেশ ভারতের যে সীমানা পিলার রয়েছে সেই জায়গাটিতে আমরা যাওয়ার চেষ্টা করব। আমরা এখন যে জায়গাটিতে রয়েছে সেটি কিন্তু বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের জায়গা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আমরা বেশ কিছু জমি, বাড়ি, বাগান পেরিয়ে এসেছি। এটি যেমন একটি বাগান, এই বাগানটা পার হতে হবে আমাদেরকে, তারপরেই কিন্তু আসলে বাংলাদেশ ভারত সীমান্ত লাইন, আমরা সেই জায়গাটাতে যাওয়ার চেষ্টা করব। এই যে দেখাতে পাচ্ছেন এটি হচ্ছে সীমান্ত পিলার, সাদা পতাকা টানানো রয়েছে। ওই যে ওই পাশে যে দুটি লোক দাঁড়ানো, ওই জায়গাটি কিন্তু আসলে ভারতের মধ্যে পড়েছে এবং ভারতের জায়গা। এবং তার ওই পাশে সাদা সাদা একটা দাগ দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে কাঁটাতারের বেড়া। আর আমি যে পাশে দাঁড়িয়ে আছি এটি বাংলাদেশের জায়গা এবং বাংলাদেশের প্রান্তে আমি রয়েছি। যদি একটু ঘুরে যাই আমি, তাহলে হলো যে আমি ভারতে রয়েছি এখন, পাসপোর্ট ছাড়াই আমি এখন ভারতে চলে আসছি, ভারতের মাটিতে দাঁড়ানো রয়েছে। বেশিক্ষণ থাকা যাবে না, ঘুরে গেলাম। ঘুরে গিয়ে আমি হচ্ছে এখন আবার বাংলা দুই দেশের যে সীমান্ত লাইন, সেই সীমান্ত লাইনে রয়েছে। সাদা পতাকা টানানো রয়েছে। বাম পাশের জমিটি ভারতের, ডান পাশের জমিগুলো বাংলাদেশের। ওই লেখা রয়েছে ইন্ডিয়া, IND অর্থ ইন্ডিয়া, আর বাংলায় তো বাংলা লেখাই রয়েছে। এবং এই সীমানা পিলারের যে নাম্বার, সেই নাম্বারটি দেওয়া আছে 6215T। বাম পাশের এই জমিটি বলছিলাম ভারতের, এবং ওই যে দূরে দেখেন যে সাদা সাদা একটা লাইন দেখা যাবে, যদি দেখতে পাচ্ছেন কিনা, এটি হচ্ছে কাঁটাতারের বেড়া। ওখান থেকে ওই ভারতীয় কৃষকরা আসেন এপাশে সকাল 8টায় এবং কাজ করে বিকাল 4টায় আবার চলে যান। ঠিক ওই জায়গা থেকে বেশ খানিকটা দূরে চলে এসেছি আমরা। সেখানে কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশের একটি ফাঁড়ি রয়েছে, যেটি আসলে মেদিনীপুর সীমান্ত ফাঁড়ি বলা হয়ে থাকে। আসলে এই ছিল হচ্ছে পাসপোর্ট ছাড়া ভারত ভ্রমণের গল্প। ভালো থাকবেন সবাই।